দেশ জোড়া তার নাম, বসলে বলেন হাঁটলে তোরা।
দু চোখ পড়াইয়া হৃদয়ে জ্বালাইয়া বাতাসে ওড়াইলে প্রেমে চাই।
গত দোসরা ডিসেম্বর নগরীর থিয়েটার ইনস্টিটিউট গ্যালারি হলে অনুষ্ঠিত হল বিশিষ্ট কবি, সাহিত্যিক, অনুবাদক কবি খুরশীদ আনোয়ারের জন্মদিন উপলক্ষে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আলোচনা সভায় উপস্থিত ছিলেন কবি ওমর কায়সার, কবি রিজওয়ান মাহমুদ, কবি ইউসুফ মোহাম্মদ, কবি খালেদ হামিদি, কবি রুহু রুহেল এবং কবি হোসাইন কবির। প্রথমে শুভেচ্ছা বক্তব্য দেন প্রতিজ্ঞা সঙ্গীত একাডেমির পরিচালক তপন চক্রবর্তী।
প্রতিজ্ঞা সংগীত একাডেমি আয়োজিত আজকের আমাদের ছোট এবং শিল্পীদের নিয়ে আমাদের এবং আমাদের শিল্পীরা যারা শিক্ষিত এবং প্রশিক্ষণ যারা আছেন, প্রশিক্ষক যারা আছেন, তাদেরকে নিয়ে আজকে আমি ছোট্ট পরিসরে একটা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি তৃতীয় পর্বে। সবাইকে অনুরোধ রইল অনুষ্ঠানটি উপভোগ করার জন্য।
আলোচনায় বক্তারা রাইটার্স ক্লাব চট্টগ্রাম বিভাগের সভাপতি কবি খুরশীদ আনোয়ার এর অসামান্য সৃষ্টি ও বিভিন্ন কবিতাংশ তুলে ধরলে উপস্থিত দর্শকের মুহুর্মুহু করতালিতে মুগ্ধ হয় সবাই।
মানুষ বৃক্ষের জন্মদিন নেই, বৃক্ষদের জন্মদিন থাকে নাকি? থাকে, তবে বৃক্ষ জন্মাবার আগে বীজেরও জন্মদিন থাকে। যে বীজের জন্মক্ষণ বৃক্ষ মাতা কখনোই জানে না। সব কালে মানুষেরা সহবাসে চরম সময় বুঝে কিষানির ঘর্মাক্ত সাধনা কখনো বুঝে না।
অসম্ভব একজন অমায়িক ব্যক্তি আমাদের khurshed anwar ভাই। আমরা তার এই সব আপনাদের এই অনুষ্ঠানের জন্য, আমাদের প্রিয় ভাইয়ের জন্য আমরা আসলে নিজেদেরকে ধন্য মনে করছি।
সংবেদ্য অনুভূতির প্রাণকেন্দ্র কথাটি যারা এ যাবৎকাল বুঝে এসেছেন তাদের মধ্যে যিনি অধিক বুঝেছেন তিনি প্রিয় মানুষ, সুসংহত মানুষের শুচি স্নিগ্ধজন কবি খুরশীদ আনোয়ার।
বাংলা সাহিত্যের বিবিধ শাখায় তার বিচরণ নিবিড় নিষ্ঠতায়। কবিতায় মেতেছেন শিল্পানুভবের ঐশ্বর্যে, অনুবাদ কর্মে ঋদ্ধতার অন্তর্গত ছোঁয়া। সিলভিয়া প্লাথ ও উইলিয়াম ব্লেক তার নমুনা। প্রবন্ধ ও ছোট কাগজ সম্পাদনায়ও সিদ্ধহস্ত এক সন্ত। আধ্যাত্মিকতার আলোয় উদ্ভাসন, রুহের শায়েরি।
তথা রুহানির এক কাব্যময় স্পন্দন।
তার যখন আপনার দুটো অনুবাদ, আরেকটি সংযোগ সেটি হচ্ছে উইলিয়াম ব্ল্যাক এবং সিলভিয়া প্লাথ। আমার সব প্রথম সিলভিয়া প্লাথের কবিতার অনুবাদের সাথে তার সখ্য মানে দেখা হয়।
আমি তো একাই, দরজা কপাট একা, বাতাসও একা, ঘরে আসবাব নেই, পুরো কক্ষটাই ফাঁকা, একটি মাত্র চেয়ার, একা নয়, সঙ্গে আমি আছি একা। অথচ এইমাত্র একটি হাতের স্পর্শ আমাকে বলে গেল আমি একা নই।
শুভ জন্মদিন আমার অগ্রজ কবি, অনুবাদক, মমতাময় একজন মানুষ। তিনি আমার আত্মীয় বটে, এ আমার অহংকার। কবি খুরশীদ আনোয়ার, আপনি আয়ুষ্মান হন।
অমলেশ ঠিক বলিয়াছে, কুয়াশা কুয়াশা তারে মনে পড়িয়াছে। আমি দেখলাম আমার পেছনে আমি অনেক অনেক দূর ঘোর একটা কল্পনার জগৎ থেকে হঠাৎ করে আবার মাটিতে এসে দেখলাম আমার পেছনে আমার মেয়ে সেটা আবৃত্তি করছে। তাকে জিজ্ঞেস করলাম, তুই এই কবিতা কোত্থেকে পেলি? বলছে, তোমার মুখে আমি অনেকবার শুনেছি। আমি বলছি, তুই জানিস এটা কার কবিতা? বলছে, না তো। আমি বলছি, এটা খুরশিদ আনোয়ারের লাইন।
কারণ তারা জানে যে কবিদের বয়স বাড়ে না, কবিতার বয়সও তো বেড়ে যেতে পারে, কবিদের বয়স বাড়বে না যতক্ষণ ও আছে পৃথিবীতে। এটা তাদের ভাবনাই এরকম, যেন চিরতরুণ। নাহলে আশি বছর বয়সে বা রবীন্দ্রনাথ কেন প্রেমের কবিতা লিখবেন, বা অন্যান্যরা প্রেমের কবিতা লিখেছে, ওয়ার্ডসওয়ার্থ লিখেছে কেন? সেটা হচ্ছে ভেতরে তরুণ থাকাটাই আমাদের জন্য খুবই অনিবার্য। ভেতরে তরুণ থাকলে সেটা আপনার অবয়বে সুস্পষ্ট হবে, আপনি ভিতরে তরুণ থাকবেন সব।
এরপর অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে কেক কেটে জন্মদিন উদযাপন এবং নাচে গানে ও আবৃত্তিতে উপস্থিত দর্শক মাতিয়ে রাখেন প্রতিজ্ঞা সঙ্গীত একাডেমির শিল্পীরা।
মেঘ ঘুরঘুর, মেঘ ঘুরঘুর, আকাশ ভাঙে কারা, গভীর কালোর পড়ছে লেপন, ডুবছে ভোরের তারা। মেঘের আওয়াজ ঢেকির আওয়াজ পুরোটা মিল নয়, খোকন মনির মনের বাড়ি ভেঙে যাওয়ার ভয়।
শুরুতে সঙ্গীত পরিবেশন করেন কবি খুরশীদ আনোয়ারের নাতনি শেখ কায়নাত আনোয়ার।
তনু রাজা দেশ জোড়া।
দেশ জোড়া তার নাম। বসলে বলেন, হাঁটলে তোরা, চললে বলেন থাম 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 থাম।
এরপর একে একে সঙ্গীত পরিবেশন করেন মায়াবী শ্যাম, শিলামিত্র ও শেখ রায়হান আনোয়ার।
বলবো না কিছু, আছে ব্যথা তুমি পাবে, ও আছে ব্যথা তুমি পাবে।
হাজার বছর ধরে পৃথিবীর ওপার থেকে নীল খামে চিঠি আসবে।
রাত্রির গানে জ্বরে জোনাকি, তটিনীর বুকে মৃদু ছন্দ।
নাচ পরিবেশন করেন প্রতিজ্ঞা সঙ্গীত একাডেমির ক্ষুদে শিল্পীরা।
দু চোখ পড়াইয়া হৃদয়ে জ্বালাইয়া বাতাসে ওড়াইলে প্রেমে প্রাণ।
অনুষ্ঠানে মিডিয়া পার্টনার ছিলেন চ্যানেল আর এ এবং অনুষ্ঠান পরিচালনা করেন তপন চক্রবর্তী। চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউট থেকে নির্মল চাকমার রিপোর্ট।
পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়, পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়।